সময় যে কোন দিক দিয়ে চলে যায় টেরই পাই না। ছোটবেলায় যে বোনের সাথে খেলতাম, কুতকুত খেলতাম, কুনছুটি করতাম, দুমাই পিড়াইতাম, সেই বোনের এখন নাতিপুতি হবে। সেই বোনের নাতিপুতি হবে দেখে আজকে চলে গেলাম সেই বোনের মেয়ের বাসা গিয়ে সেই বোনকে ধরলাম জড়িয়ে। মেয়ের বাসায় গেছি, খালি হাতে কি আর আসতে দেয়, অনেক কিছু আনছে, আবার আমাদের নাস্তা বাস্তা খাওয়াই একবার ভরে ফেলছে। আর এখানে হলো একটা সারপ্রাইজ দিছি, যেতে বলছে হলো এগুলা আনার জন্য ইউকা মনিকার আমাকে। এখন নতুন বউকে তো নিব আমি সেটা বলি নাই, কি করছি হঠাৎ করে শোভন আর নতুন বউকে নিয়ে আমরা উঠছি, এরা তো একবারে সারপ্রাইজ হয়ে গেছে। আমি কই নতুন বউ লই যাবি, ও শোভন কইতে আছে না এটা জানাইবেন না, স্বর্ণ অসুস্থ, আমরা হট করে যামু একটু চা খাই চলি আমু। তো গ্রাম থেকে মেয়ের জন্য অনেক কিছু নিয়ে আসছে, আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে। না তো ফোনে না এনে আসতে দিবেই না, তো কিছু একটু নিয়ে আসছি, কারণ অনেকগুলো ঝামেলা হয়ে যায়। আর আম ঢাকা শহর তো অ্যাভেলেবেল পাওয়া যায়, তারপরে গাছের খাটি আম সেটা তো না খেয়ে পারা যায় না, তো খাটি আম দেখে কিছু দিয়ে দিছে আবার। আর আমার সবচেয়ে প্রিয় জিনিস, আমার না শুধু আমার বাসার সবারই প্রিয়, শোভনেরও প্রিয়, আজকে লামিসাকে রান্না করে আমার বোনে খাওয়াইছে, লামিসা খেয়ে তো একবার বেদিশা হয়ে গেছে। আর ইউকামণি তো আছেই। এটা হলো সে প্রিয় জিনিস। দেখো যত্নে খুবই কার্যকরী, আমার নিজের হাতের বানানো এই তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমি বানাই নিজের হাতে। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়া খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, ওগুলো উপকারিতা মানুষের দরকার হয় না, তার থেকে বেশি উপকার এই তেলে। অর্ডার করো না, এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। হাতে বানানো সেমাই এবং বাসায় এগুলা মেশিন দিয়ে তারপর হাত দিয়ে ঘুরিয়ে তারপর আমার বোন এগুলো বানাইছে। আরো দিছে অনেক কিছু, দেখাবো তোমাদের। এই যে ওই সাইডে এটার দামই হলো হাতে বানানো সেমাই, নামই এটা দেশি সেমাই কয়টারে।
এটার একটা নাম আছে না, কি জানি নাম? না, আমি মনে হয় এটার ওই তো যে একটা নাম আছে।
এই যে কতগুলো রোদে শুকাইছে মেশিনে করে, সলে কিন্তু পরে যাবে সব,
হ্যাঁ থাক, ঠেলে নেবে না।
ডালবো না। নিজেদের গাছের অনেক তাল এগুলো কেটে তারপর বের করে ডিপ ফ্রিজে করে, লঞ্চে ডিপ ফ্রিজে করে তারপরে আনছে। এরা শোভন, লামিসা, ইউকামণি অনেক খাইছে, কিন্তু আমি খাই নাই, আমার গ্যাস বার এগুলা খেলে। এখানে শেষ না, আরো আছে। এই যে দেখো কাঁঠাল, মানে বোঝার ডরে যা আনছে আর কি ওইটুকুই দিছে। তা আমার কাছে বেশি প্রিয় হয়েছে এটা, আর এই যে সেমাই রান্নার জন্য এটা গাছের কাঁঠাল অনেক সুন্দর, বাংলা তোমাদের দেখাবো। আর এখানে দিছে হলো নারিকেল, এটা আমার কাছে বেশি মূল্যায়ন, কারণ নারিকেলের যে দাম ঢাকার শহর। আর এগুলা গাছের লেবু, সুন্দর গ্রাম। ওদের বাসায় চা খাইছি, অনেক মজাও লাগছে, কিন্তু জার্নি করে আস্তে আস্তে আবার চা এসে ধরে গেছে। এখন শোভন লামিসা বলতেছে তারা চা খাবে, তা আমারও দুধ চা খাইতে দেয় কিনা জানি না, আমিও একটু খাবো চিনি ছাড়া।
চিনি ছাড়া।
বোন আমার ছোট, কিন্তু বোন নাতিপুতি এলা হয়ে গেছে, আমি বোনের বড়, এখনো আমি নাতিপুতি এলা হতে পারি নাই।
বাট ইনশাল্লাহ।
যাই হোক ইনশাল্লাহ হয়ে যাবে শীঘ্রই, তোমাদের সুখবরও দিতে পারবো, সবাই দোয়া করো।
এই কথাটা বলে আমি কি বুঝাইলাম তোমরা কিছুদিন পরে সেটা বুঝতে পারবে, এখনো বলবো না। তো অনেকে বলছে আন্টি আপু আপনার চাটা যে এত সুন্দর হয়, আপনি চার একটা রেসিপি দিন। তো সেই জন্য আজকে চার রেসিপি দিব তোমাদের সৌজন্যে, যারা দেখতে চাইছো। আবার অনেকে যারা বেশি আমার চেয়ে পারদর্শী তারা বলতে পারো এটা আবার রেসিপি দেখার কি আছে, কিন্তু অনেকে বলছে, কিন্তু আমার ছেলে ছেলে না, আমার কিছু বোনেরা আর মেয়েরা বলছে। রেসিপি এই যে প্রথমে দিয়ে দিলাম গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিলাম চিনি। চিনি একবার হালকা, কারণ আমি একটু খামু হালকা দিয়ে জন্য। তারপরে এবার চা পাতা,
সাথে সাথেই সব।
হ্যাঁ সাথে সাথে দিয়ে দিলে ভালো, রাখার দরকার নাই। এই নাকি বলে শত্রু লামিসা করতে আছে, কিন্তু আসলে এটাই শত্রু, এটা বাদ দিতে পারি না।
এটা না চিনি, এটা তো টি।
টিও চিনিও বেশি হলো এটা।
ও আচ্ছা,
তোমরা অনেকে পাইবো না যে ড্যাং ড্যাং করে চলে গেছে খালি বোনের কাছ থেকে এগুলো আনার জন্য, না সেটা করি নাই। একটা নাতি আছে বুঝতে হবে, তার জন্য তো অনেক কিছু নিতে হবে। অনেক কিছু নিছি এবং সেগুলো ভিডিও করা হয় নাই, ভুলে গেছি। চাটাও হয়ে গেছে, চা হয়তো হয়তো অনেক কথা মনে এসে গেছে। কারণ হচ্ছে এই বোন, এই তো সেই দিনের কথা, এই বোনের সাথে মারামারি করতাম ছোট সময়, আমি ফালা ফিরাইতাম, ফিরাইলে তো আমার লগে সে পারতো না, না পারলে কি করতো দৌড়ে গিয়ে আমারে বিচার দিত, বিচার দিলে কি করতো আম্মা আমারে দৌড়েই একবার গুম্বুর গুম্বুর কনি মারতো, কারণ ওর পক্ষে থাকতো আম্মা, আমার পক্ষে কোনোদিনও থাকতো না। এটা আমি বিচার কখনো পাই নাই, এই জন্য আমি এখনো দুঃখ করি আম্মা কেন আমার পক্ষে, আম্মা কেন আমার পক্ষে কথা কইতো না কোনোদিন, এটা কিছু এখনো খুঁজে পাই না।
দোষ তো আপনারই।
তো এই যে চা নিয়ে নিতেছি, অবশ্য আমি অল্প একটু খাবো, শোভন বেশি খাবা?
না, অল্প চলবে।
আমি যেরকম পিটাপিটি করতাম আমার বোনের লাগে, আবার শোভন সৈকত কিন্তু ছোট সময় একই কাণ্ড করতো, এমন মারামারি করতো, কিন্তু আমি থাকতাম সবসময় শোভনের পক্ষে। তো বিচার কার কাছে দিব? একটা ভিডিও করলাম, কেমন লাগে তোমরা সবাই কমেন্ট করে জানাই। আর সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য আমি অনেক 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 দোয়া করি এবং ভালোবাসি। আল্লাহ হাফেজ।